আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কবরস্থান একটি পবিত্র জায়গা হলেও সবার মধ্যে এই জায়গা নিয়ে কিছুটা ভীতি কাজ করে। কেমন গা ছমছমে নিস্তব্ধতা, নানা ভীতিকর কাল্পনিক গল্প চর্চিত আছে এই স্থান নিয়ে। তবে এর মধ্যেই যদি থাকে রহস্যময় এক মূর্তি, যাকে নিয়ে গল্পের শেষ নেই। মূর্তিটি নারী না পুরুষের সে বিষয়ে নিশ্চিত নন কেউই। স্থানীয়রা অনেকে একে মৃত্যুর দেবী হিসাবে কল্পনা করেন। কারো মতে আবার এই মৃত্যুর সঙ্গে জড়িয়ে রয়েছে ভয়ঙ্কর অভিশাপ। আমেরিকার ওহাইওর ক্লিভল্যান্ডের লেক ভিউ নামে একটি কবরস্থান রয়েছে। এই কবরস্থানে তেরো নম্বর লটের দিকে এগোলেই দেখা যাবে তামার বিশাল এক মূর্তি। তেরো সংখ্যাটিকে অশুভ বলে মানেন অনেকেই। এই মূর্তির সঙ্গে অশুভ সংখ্যার কোনো যোগসূত্র রয়েছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন স্থানীয়রা। ক্লিভল্যান্ডের কবরস্থানে দশ হাজার বেশি কবর রয়েছে, কিন্তু যে এলাকাতে হাসেরত পরিবারের কবর রয়েছে সেখানেই তৈরি হয়েছিল এই তামার মূর্তি। ইতিহাসবিদদের অনুমান, উনিশশো চব্বিশ সালে হারমানের নটজের নামে এক কারিগর তামার এই মূর্তি গড়েছিলেন। স্থানীয়দের অনুমান, হাসেরত পরিবারের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের জন্যই মূর্তিটি তৈরি করেছিলেন তিনি। ক্লিভল্যান্ডের খ্যাতনামী ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিল হাসেরত পরিবার। তার দশকের বেশি সময় ধরে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলেন ওই পরিবারের সদস্যরা। পরিবারের কেউ মারা গেলে তাদের এখানে কবর দেওয়া হতো। মূর্তির নিচে ইংরেজি হরফে খোদাই করা হয়েছে হাসরত পরিবারের নাম। মূর্তির পিছনের দিক থেকে দুদিকে ছড়িয়ে রয়েছে দুটি ডানা। ডানা দুটির মুখ সামান্য নিচের দিকে ঝোঁকানো। মূর্তিটি দুহাত দিয়ে একটি নিভে যাওয়া মশাল ধরে রয়েছে। মশালটি আরও আবারও উল্টে ভাবে ধরা। অনেকের ধারণা মৃত্যুর দেবী মৃত্যু সেটি। জীবনের আলো নিভে যাওয়ার প্রতীক হিসাবে খোদাই করা হয়েছে মশালটি। কবরস্থানের মূর্তিটি আদতে নারী বা পুরুষ সে বিষয়ে দ্বিমত রয়েছে। বিশেষজ্ঞদের দাবি, এই মূর্তি মনুষ্যের প্রতীক, কোনো নির্দিষ্ট লিঙ্গে পরিচয় নয়। মনুষ্যত্বই চরম সত্য, এই ধারণা থেকে মূর্তি এমন আদল গড়ে উঠেছেন হারমান। হারমান বিশ্বাস করতেন মৃত্যুর পর সবকিছু শেষ হয়ে যায় না, অমরত্বের ধারণা বিশ্বাস করতেন তিনি। মৃত্যু নির্মাণের সময় সেই ছবিটি ছবিটি তোলার চেষ্টা করেছিলেন হারমান। বিশেষজ্ঞদের একাংশের দাবি, সে এই মূর্তিটি আসলে the Angels of death ভিক্টোরিয়াসের। মূর্তির সঙ্গে জড়িয়ে রয়েছে অভিশাপ, এমনটা মনে করেন স্থানীয়দের একাংশ। তাদের দাবি, মূর্তির সামন দিয়ে হেঁটে যাওয়ার সময় সারা শরীর অদ্ভুত শিহরণ খেলে যায় তাদের। এমনকি মৃত্যুর কোলে বসে পড়লেও মৃত্যু নিশ্চিত বলে বিশ্বাস করেন স্থানীয়রা। মূর্তি সম্পর্কে নানা রকম কাহিনী জড়িয়ে থাকলেও ক্লিভল্যান্ডের এই মূর্তিটি দেখতে কবরস্থানে ভিড় জমান পর্যটকরা। তামার মূর্তির দিকে এক নজরে তাকালে মনে হয় তার মুখ যেন ভাবলেশহীন, চোখ থেকে গলা পর্যন্ত কালো দাগ নেমে গিয়েছে। স্থানীয়দের একাংশের দাবি, মূর্তির কান্নার দাগ সেটি। স্থানীয়দের একাংশ মনে করেন বহু বছর আগে তামার মূর্তির চোখ থেকে অনবরত জল ঝরে পড়ত।
মূর্তিও নাকি কাঁদত। সেই চোখের জল মূর্তির গাল বেয়ে গড়িয়ে পড়ত গলায়। তামার ওপর জলের ধারা বয়ে যাওয়ার ফলে কালো দাগের সৃষ্টি হয়েছে। কেউ আবার মনে করেন মূর্তির মুখের ওপর কালো দাগগুলো আদতে কারিগরের সৃষ্টি। এই ধরনের দাগ রয়েছে মূর্তি ডানার উপরেও। প্রিয়জনকে হারানোর যে শোক তা ফুটিয়ে তুলতে মূর্তির উপরে এমন কালো দাগ সৃষ্টি করেছিলেন হারমান, যে কারণে মূর্তিটি ব্ল্যাক এঞ্জেল নামেও পরিচিত। তো কেমন লাগলো আজকের এই অ্যাডভেঞ্চার রহস্যময় ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।